পুরানে আইন যদি কায়েম হতো বাংলাতে সবাই থাকতো সুখে মিলেমিশে একসাথে শান্তি পেত সব মানুষে দুনিয়া একে রাতে কোরআনের আইন যদি কায়েম হতো বাংলাতে সবাই থাকতো সুখে মিলেমিশে একসাথে রাষ্ট্রে যদি থাকতো কায়েম কোরআনের বিধান সবাই যে তোমে জিদে শুনিলে আজান ধনী লোকে জাকত দিত করিয় জনে সুদের টাকা করে দিত মাফ ঠিক না বেঠে রাষ্ট্রে যদি থাকতো কায়েম নামাজের বিধান সবাই যেত মসজিদেতে মেসে শুনিলে আজান ধনী লোকে জাকাত দিত করিয়া হিসাব সুদী জনে সুদের টাকা করে দিত মাফ নিরাপদে চলা ফেরা করতো সবাই দিন রাতে কোরআনের আইন যদি হতো বাংলাতে সবাই থাকতো সুখে মিলে মিশে একসাথী বিধান যদি হয়ে যেত পাশ নিরাপদে থাকতো লোকে মাসের পরে মাস চুরি করলে হাত কেটে দাও বিধান আল্লাহর আল্লাহ ধর্ষকেরা শিক্ষা পেত করলে সঙ্গে সার ঠিক না বে সঙ্গে সার করলে চেনা করার মতো কোন লক্ষ্মী পাওয়া যেত কি যদি হয়ে যেত পাশ নিরাপদে থাকতো লোকে মাসের পরে মাস চুরি করলে হাত কেটে দাও বিধান ধর্ষকেরা শিক্ষা পেত করলে সঙ্গে সার সেই আইন করিতে কায়ে সেই আইন করিতে কায়েম এসো হাত রাখি হাতে কোরআনের আইন যদি কায়েম তো বাংলাতে সবাই থাকতো সুখে মিলে মিশে একসাথী